হ্যাঁ গো, আমার মানিব্যাগে 1000 টাকা পাওয়া যাচ্ছে না, তুমি কি নিয়েছো? এই যে, আমার মানিব্যাগে 1000 টাকা পাওয়া যাচ্ছে না, তুমি কি নিয়েছো?
কি বলছো?
আমার মানিব্যাগে 1000 টাকা পাওয়া যাচ্ছে না, তুমি কি নিয়েছো?
আরে ব্যাগ দেখিয়ে কি বলছো, শুনতে পাচ্ছি না।
আমার মানিব্যাগ থেকে 1000 টাকা পাওয়া যাচ্ছে না, তুমি কি নিয়েছো?
দে বাবা, কি মুখ নেড়ে বলে যাচ্ছে, এখানে বসে বসে শুনতে পাচ্ছি না। দেখো তুমি শুনতে পাও কি? তুমি যে ছাদে বসে 2টোর সময় গল্প করছিলে ফোনে, কার সাথে ফোন করছিলে তুমি? কি বলছো তুমি?
কি বল
বলছি ছাদে, ছাদে তুমি যে 2টোর সময় গিয়ে কার সাথে ফোনে গল্প করছিলে, ওটা কার সাথে বলছিলে?
কি বলছো কিছুই তো বুঝতে পারছি না।
শুনতে পাচ্ছ না?
না,
আরে ছাদে তুমি কার সাথে 2টোর সময় গল্প করছিলে?
তুমি তো ঠিকই বলেছো, এখানে বসে তো কিছুই শোনা যায় না।
有人。